হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আবারও চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। আমরা কিন্তু প্রত্যেক মাসে একবার বাজার করি, তবে এই মাসে কেন দুইবার বাজার করা লাগলো সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তোমরা কিন্তু কিছুদিন আগে একটা ভিডিওতে দেখছো যে আমরা ফুল মাসের বাজার করে নিয়ে আসছি, তবে আমাদের যেহেতু মেহমান বেশি ছিল এই বিয়ের কারণে, তো সম্পূর্ণ বাজার শেষ হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে আমার শাশুড়ি বলতেছে, কি ব্যাপার, বাজার সদাই সবকিছু শেষ, তোমরা কি বাজার করতে যাবা না? তো আমরা কিন্তু ঘুম থেকে উঠে চলে আসছি বাজারে। খাওয়া দাওয়াও করি নাই, আমরা কিন্তু খাওয়া দাওয়াটা বাইরে করেছি। সব ভিডিওতে কিন্তু তোমরা দেখো যে আমরা দুই সতীন আসি, তোমার ভাইয়া খুব কমই আসে, তবে আজকে কিন্তু তোমার ভাইয়াকে নিয়ে হাজির হয়ে গেছি। আজকে কিন্তু ভিডিও শুট করে দিচ্ছে আমাদের মামা। মামা কিন্তু খুব ভালো শুট করতে পারে, তবে দুঃখজনকভাবে মামাকে আমাদের ক্যামেরাম্যান হিসেবে নিতে পারছি না, এটা খুব খারাপ লাগতেছে। তো আমরা কিন্তু প্রথমেই চলে গেলাম কাউসারের জন্য খাবার কিনতে। আর কাউসার কিন্তু নুডলস খুব বেশি পছন্দ করে, এখান থেকে আমরা কিছু নুডলস নিতেছি, 24টার মতো আমরা নিছি নুডলস। তারপরে ও যা যা খাবার পছন্দ করে আমরা কিন্তু সবকিছুই নিতেছি এই দোকান থেকে। আর এগুলো নেওয়ার মূল কারণ হচ্ছে কিছুদিন পর কিন্তু আমরা ঢাকায় যাব, তো ওরে আমরা খাবার স্টক করে দিয়ে যাব যা যা খায় ও। তো এই খাবারগুলো কেনার মূল কারণ হচ্ছে যে খাবারগুলো এখন আমরা বাসায় নিয়ে যাব, ও দেখি কতদিনে খাইতে পারে, তো ওই অনুযায়ী কিন্তু আমরা ওরে আরো খাবার কিনে দেব। আর কাউসার কিন্তু প্রচুর পরিমাণ চকলেট খায়, ওর দাঁত দেখলেই বুঝতে পারবা, ও কিন্তু চকলেট খাইতে খাইতে ওর দাঁতের অবস্থা শেষ করছে। তো তোমার ভাইয়া কিন্তু বারবার বারণ দিতেছিল যে চকলেট নেওয়ার দরকার নাই, তারপরেও আমরা নিছি, যেহেতু বাচ্চা মানুষ যেটা চায় সেটাই তো দিতে হবে। তো এইখান থেকে জুস নিছি, এই জুসগুলো অনেক পছন্দ করে। তো দোকান থেকে এটা হচ্ছে পাইকারি দোকান, আমরা কিন্তু পাইকারি দোকান থেকে সবকিছু নিছি যা যা প্রয়োজন। এখন কিন্তু অনেকেই বলবা যে তোমরা কি বোতলের শ্যাম্পু ইউজ করো না, পাতা শ্যাম্পু কেন ইউজ করো? আমরা কিন্তু সবসময় পাতা শ্যাম্পু গুলো ইউজ করি, বোতলের শ্যাম্পুর চাইতে কিন্তু এখানে বেশি সাশ্রয়, তাই এই কারণে আমরা এই শ্যাম্পুগুলো নেই। আরেকটা কথা বলি, এত কিপটামি করার মূল কারণ হচ্ছে তোমরা কিন্তু দেখছো যে দেবরের বিয়ে গেছে, তো এই বিয়েতে কিন্তু সম্পূর্ণ খরচ আমাদের গেছে, তোমার ভাইয়া কিন্তু সম্পূর্ণ খরচ বহন করছে সে একাই, যেহেতু আমার শ্বশুর নাই, বড় গার্জিয়ান বলতে তোমার ভাইয়াই। আরেকটা কথা বলি, অনেকেই বলছো যে বউর ছবি কেন দেও না, গ্রামের মেয়ে, আসলে ওর ফ্যামিলি থেকে এই জিনিসটা বারণ দেওয়া আছে যে বউর কোনো ছবি দেওয়া যাবে না, বউকে ভিডিওতে আনা যাবে না, তো এই কারণে আমরা নেই নাই। তোমরা তো জানোই ফ্যামিলির অনুমতি ছাড়া তো আমরা চাইলে নিতে পারি না, আর ওর হাজবেন্ড ওই জিনিসটা পছন্দ করে না। আরেকটা কথা না বলে পারলাম না, এখন যদি দেবরের বউর ভিডিও দিয়ে অনেকে বলবা ও দেবরের বউ নিয়ে এখন বিজনেস শুরু করে দিছে, মার ভিডিও দিয়ে ওইখানে বলো ও মারে নিয়ে বিজনেস শুরু করছে, এই কারণে সবার কথা চিন্তা ভাবনা কইরাই কিন্তু দেই না। তো যাই হোক, যদি কখনো সম্ভব হয় আমরা আমাদের বউটাকে তোমাদের দেখাবো, মানে সরি দেবরের বউকে। তোমাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করি। এই যে দেখতেছো ডিম আর ডিমের খাঁচা, তো আমরা কিন্তু কিছুদিন আগে এক খাঁচা ডিম নিছিলাম। তো এখানে হয় কি, যদি ডিম নেই খাঁচার সাথে মানে 20 টাকা দেওয়া লাগে, 20 টাকা দিয়া তারপর খাঁচা নিতে হয়। আর যখন খাঁচা ফেরত দিব তখন আর কি 20 টাকা দিবে। তো এই ভাইবা আমরা ডিম নিছি। তো আসার সময় কিন্তু আমরা খাঁচাটা নিয়ে আসছিলাম, আমার মামার হাতে দিছি। আর আমার মামা কি করছে জানো, রিক্সার মধ্যে রাইখে, সরি রিক্সা না ভ্যানের মধ্যে রাইখা চলে আসছে। তো যখন ডিম নিতে গেছে হঠাৎ করে মনে পড়ছে কি ব্যাপার খাঁচা কই, এখন দিয়ে খাঁচা নাই। এখন আবার 30 টাকা আমাদের জামানত দিয়ে এই ডিমের খাঁচা নিতে হয়েছে। তো চলে আসলাম মাছ বাজারে। আমরা যখনই মাছ বাজারে যাই না কেন, তোমার ভাইয়ের পরিচিত অনেক দোকান আছে, সবাই ডাকাডাকি করে, আর এত মানুষের দোকানে যাওয়া তো সম্ভব না। তো আমরা কিন্তু অনেক মাছ দেখছি। আর যেহেতু আজকে কিন্তু আমাদের মেহমান আসবে, এটা তো তোমাদেরকে বলতে ভুলে গেছি, কারণ নতুন বউকে আজকে নিয়ে যাবে বাপের বাড়ি। তো অনেকে আসবে, 3-4 জন মানুষ আসবে, তো তাদের জন্যই কিন্তু মাছ নেওয়া। তো এখান থেকে আর কি আমরা আমাদের পছন্দ মতো মাছ নেই। আর এই যে মুরগি নিতে আসছি, এখানে আইসা বিশ্বাস করো মুরগি রাইখা গেছি, বলছি যে সুন্দর করে কাইটা দেওয়ার জন্য। তো আমরা গেছি অন্য বাজার করার জন্য, আর আইসা দেখি উনি ভালো করে মুরগি কাটেও নাই কিছুই না, মানে উনি ওনার মন মতো, ওই যে বলে না প্রোডাকশনে কাজ করছে, মানে উনি ভাবছে যে এইভাবে দেই প্যাকেট করে দিতে পারলেই বাঁচি। কারণ ওনারে কিন্তু বলছিলাম যে ভাইয়া ড্রেসিং করার দরকার নেই, আপনি শুধু মুরগিটারে ছুইলা দেন। আর উনি কি করছে, ড্রেসিং করে তারপর হচ্ছে মুরগিটা ছুলছে। আর মুরগির পাও আমরা অনেক পছন্দ করি, ওই পাও আমরা পাই নাই, মানে 4টা পাও উনি রাইখা দিছে। তো এই বিষয়টা খুব খারাপ লাগছে, আর কারণ আমার ভাগ্নি অনেক পছন্দ করে, কাকুলি অনেক পছন্দ করে মুরগির পা খাইতে। তো আমার শাশুড়ি বলতেছে কি ব্যাপার মুরগির পাও কই, পরে তো বুঝলাম যে উনি মুরগির পাওই দেয় নাই আমাদের। আর এই দোকান থেকে কিন্তু আমরা সবসময় বাজার সদাই করি, তো সব জায়গা থেকে বাজার সদাই কইরা আসছি ভাইয়ার দোকানে। তো ভাইয়ার দোকান থেকে আমরা বস্তা নিয়ে পরে ভাইয়ার দোকানে মানে যা যা কিনছিলাম সবকিছু আমরা এক জায়গায় রাখছি। তবে এই দোকানে কিন্তু আমাদের ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। কেন হয়েছে, আমরা সবসময় কিন্তু সব বাজার সদাই এই দোকান থেকে নেই। তোমরা কিন্তু দেখছো যে ঢাকাতে যখন আমরা যে দোকানতে যে জিনিসটা নিতাম সবসময় ওই দোকানে যাইতাম, তো এই কারণে সবার সাথে একটা ভালো সম্পর্ক ছিল। তো এখন গ্রামে আসার পর সেম এই দোকানের সাথে আমাদের, মানে এই দোকানের যারা আছে তাদের সাথে আমাদের খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং। আর বস্তা টস্তা লাগলে, যেমন ধরো আমরা একটা বাজার করছি, তো আমাদের একটা বস্তার প্রয়োজন, ওনাদের কাছে যাইলে ওনারা দেয়, আবার সুন্দর করে প্যাকেজিং করে দেয়। এই যে যা দেখতেছো সবকিছু কিন্তু ওনারাই প্যাকেজিং করে আমাদেরকে দিচ্ছে সুন্দর করে। তো আমাদের কিন্তু ওই দোকানে বাজার সদাই করা শেষ। এখন চলে আসলাম আড়তে, মানে আলু পেঁয়াজ কেনার জন্য। তো এখানে আসার পর কিন্তু তোমার আপু আর আমার মধ্যে মানে দুইজনে দুই দলে ভাগাভাগি হয়ে গেছি। আমি বলতেছিলাম যে নতুন আলু মানে পুরান আলু নেওয়ার জন্য, আর তোমার বড় আপু বলতেছে যে নতুন আলু নিব। তো আমার শাশুড়ি কিন্তু চাইছে যে পুরান আলু নিতে। আর তোমরা জানো যে এখন শীতের সিজনে তো নতুন আলু এরকম পাঞ্ছা পাঞ্ছা লাগে, অতটা মজা লাগে না তরকারিতে দিলে। আর আমার শাশুড়ি বলতেছে যে এই আলুগুলো যে আনছো এগুলো তো পচেই যাবে, এগুলো বেশি দিন থাকবো না। তো আমি বলছিলাম যে 5 কেজি নেওয়ার দরকার নাই, অল্প কইরা নাও, দুইটা মিক্স কইরা, এই পুরান আলু আর নতুন আলু। তো ও কিন্তু বলতেছে যে না 5 কেজি নিব।
তো যাই হোক, ওর কথাই রাখছি, ও 5 কেজি নিছে আলু। আর আমার কাছে কিন্তু সবচেয়ে অপছন্দের জিনিস হচ্ছে এই পেঁয়াজটা, মানে নতুন যে পেঁয়াজটা বলে, এই পেঁয়াজটা কাটতে গেলে হয় কি পিছলায় পিছলায় যায়। তো আমি এই পেঁয়াজটা কাটতে পারি না। আমি পুরা বাজারে খুঁজছি যে পুরানো পেঁয়াজ পাওয়া যায় কিনা, কিন্তু কোনো দোকানেই নাই। আমাদের ঢাকায় কিন্তু পুরান পেঁয়াজ নতুন পেঁয়াজ দুইটাই পাওয়া যায়। তো এখানে নতুন পেঁয়াজ উঠছে দেখে কিন্তু পুরান কোনো পেঁয়াজই নাই। তো আমরা কিন্তু এই পেঁয়াজগুলাই নিছি। আর হচ্ছে কাঁচামরিচ নিছিলাম। আমার শাশুড়ি বলতেছে যে বাড়িতে কাঁচামরিচ নাই। আমার শাশুড়ি নাকি কার কাছ থেকে হাওলাত কইরা আইনা তারপরে হচ্ছে তরকারি রান্না করছে। তো এই কথা শুনেই কিন্তু সকাল সকাল বের হয়ে গেছি যে কি বলে, হাওলাত কইরা যদি কাঁচামরিচ আইনা রান্না করা লাগে, বিষয়টা কেমন না? তো এই কারণে আমার শাশুড়ির জন্য আমরা 1 কেজি না 2 কেজি যেন নিছি, আমার অতটা স্মরণে নাই। তো যাই হোক, আমাদের সম্পূর্ণ বাজার করা কিন্তু শেষ। আর আমাদের মামাকে কিন্তু তোমরা এই ভিডিওতে দেখতে পারবে, এই হচ্ছে আমাদের মামা। আমাদের মামা কিন্তু আমাদেরকে অনেক হেল্প করছে আজকে ভিডিওতে, প্লাস বাজার করতে অনেক হেল্প করছে। মামা কিন্তু বলে দিছে, মানে মামার ফোনে এটা টাইপ করে রাখছিল যে কি কি বাজার আমাদের আজকে লাগবে, সবকিছুর লিস্ট মামার কাছে ছিল। তো মামা আমাদেরকে বলতেছিল যে এটা লাগবে আপনাদের, ওইটা লাগবে, সম্পূর্ণ কিছু আমরা নিছি। তবে আমাদের মামার মনটা কিন্তু অনেক ভালো। মামার জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ যেন আমাদের মামাকে বাঁচিয়ে রাখে সবসময়। আপনারা সবাই আমাদের মামার জন্য দোয়া করবেন। আর তোমাদের ভাইয়া দেখো ব্যাগ কেন কাঁধে নিছে জানো? ব্যাগটা অনেক ওজন ছিল। আর আমার মামার শক্তি মাশাআল্লাহ, আমার মামা কিন্তু কাঁধে ব্যাগ নেয় না, হাতে নিয়ে হাঁটতেছে। আর মামা বলতেছিল যে আমাকে আর কিচ্ছু খাওয়ান লাগবো না, আপনারা একটু আমাকে দই খাওয়ান। তো মামাকে কিন্তু আমরা দই কিনে